তাহলে তাদের এই জমি থেকে চিরদিনের জন্য দাবি ছাড়িয়ে দিতে হবে। জোর করে জমি ইতিমধ্যেই ভাঙচুর ও লুটপাটের একটি অভিযোগ আমরা টাঙ্গাইল সদর থানায় বরাবর দিয়েছি এবং মহামান্য আপনারা জাতির বিবেক আপনাদের লেখনির মধ্য দিয়ে সত্য উঠে আসবে। আমরা চাই সত্য ঘটনাটি আপনারা জাতির সামনে তুলে ধরেন, এটাই আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। পূর্বে আমাদের দখলে ছিল, বর্তমানে আমাদের দখলে আছে।
আমার লোক দেখে নাহলে তো দিতাম না।
এই যে একটা কথা আপনি উল্লেখ করতে চাইছেন যে সম্প্রদায়ের নাম ভাঙা, এই জিনিসটা এত বুঝতে পারি। যেমন আপনি একজন মুসলমান বা আপনারা মুসলমান এই পক্ষ যারা আছেন, ওই পক্ষ কি তাহলে হিন্দু, উনি হিন্দু মালিকানা দাবি করতেছে নাকি উনি মুসলমান হিন্দুদের সাথে নিয়ে আপনাদের এগেনস্টে কিছু করতেছে?
ওনারা হিন্দু পরিবার, ওনারা অনেক বছর ধরে এলাকায় বসবাস করে, আমরাও করি। কিন্তু আমাদের এই বিশ্বের ব্যবসায় কোনোদিনই একটি হিন্দু পরিবারেও কোনোদিন মুসলমান একটা কোনো কথা বলে না, এমনকি তাদের বাসায় বা মন্দিরেও কোনোদিন যায় একটা কুটো কথা বলে না। এমনকি আমরা প্রতিটা অনুষ্ঠানে তাদের আমরা সহযোগিতা করি এবং তাদের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, কিন্তু তারা আমাদের ভাই ভাই ভাবে না। কিন্তু আমরা মুসলমান, আমরা হিন্দুদের সবসময় ভাই হিসাবে চোখে দেখি।
আমার একটা প্রশ্ন, সত্তর বছর আগে থেকে আপনারা এই জমির দখলে আছেন, তাহলে রেজিয়া বেগম ক্রয় সূত্র কি সিএস থেকে না অন্য কোনো মাধ্যম? সিএস মালিকানা থেকে অন্য কোনো মালিকানা হবে মানে ক্রয় সূত্রে যেহেতু আমরা মালিকানা মানে হ্যাঁ।
না, সিএস এর মালিকানা, হ্যাঁ, দলিল সূত্রে আমরা সিএস এর মালিকের কাছ থেকে আমরা রিজিয়া বেগম কিনছি দলিল মূল্যে চৌষট্টি সালে, একটা চৌষট্টি সালে আর একটা তিপ্পান্ন সালে,
কত সালে কিনছে? কত সালে কিনছিল?
সর্বশেষ কি আপনাদের নামে হাল ফলের কর পরিশোধ আছে অথবা খারিজ
এবং তিন পর্সা আছে।
চৌষট্টি সালে কিনছিল।
বিএস করছে কি?
বর্তমান বিএস পর্চা এক বাই এক।
আচ্ছা, এক বাই একে সেক্ষেত্রে আপনারা কি নামজারি
হ্যাঁ হ্যাঁ, এই একটা কাগজ জমা দিচ্ছে, কি সূত্রে জমা দিচ্ছে, খারিজ করছে, ওটা কোনো আমরা সত্যতা পাইনি।
সম্প্রতি এখানে আরেকটা সংবাদ সম্মেলন হয়েছে, ওনারা একটা নামজারি আমাদের কাছে দিচ্ছে এবং তারা হলো হ্যাঁ, খারিজ না, দাখিলাটাও দেখাইছে, খারিজের পরে যে দাখিলাটা,
জি জি, খারিজ করছে। আমি বলি, ওরা যে ওয়ারিশটা দাবি করে ভুবনময়ী দাসের, ভুবনময়ী দাসের কিন্তু আজীবন দলিল দাস এবং বীরেন দাসের সম্পত্তি, কারণ বিশ্বাস ব্যবসায় তারাই ছিল যোদ্ধা, এমনকি তারাই গৃহ পরিবারই।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমার আবার প্রশ্ন আছে, সিএস থেকে আমরা সিএস কাগজ থেকে অনেক সিনিয়র সাংবাদিক।